এই সিজনে একটাও বিয়েবাড়ির ইনভিটেশন না আসছে তো কী হয়েছে, আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন আমার মতো ফ্রাইড রাইস। তো চলুন।
নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন আমার ভ্লগটা শুরু করা যাক। প্রথমে দেখে বুঝতেই পেরেছেন আমি আজকে কী তৈরি করছি। ম্যামের ইচ্ছেতে আমরা সবাই মিলে একদিন প্ল্যান করলাম যে চলো সবাই মিলে একটা ছোটোখাটো পিকনিক করি। আমার কাছে আবদার ছিল যে আমি যেন ফ্রায়েড রাইসটা করি, আর যে যেমন খুশি বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসবে, কোনো প্রবলেম নেই। তো আমি ঝটপট ফ্রায়েড রাইস তৈরি করার জন্য সমস্ত কিছু রেডি করে ফেলেছি, আপনারা দেখতে থাকুন। আমি ফার্স্টে বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু জলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে চালটা তুলে দিলাম। ওইদিকে ভাতটা হতে থাক, তখনকে আমি একটা মশলা রেডি করে ফেলি। আমি কিন্তু সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করছি, বেশি কিছু দিচ্ছি না। এলাচ, দারচিনি, লবঙ্গ সেটাকে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। তারপর কড়াইয়ে সামান্য একটু ঘি দেওয়ার পরে একটু সাদা তেল দিয়ে আমি সবজিগুলোকে একে একে ভেজে নেব। সবজি ভাজার আগে আগে পনিরটা ভেজে নেব। পনিরটা কিন্তু সমস্তটাই আমি ঘিতে ভেজেছি, তাহলে কি হয় একটা ভালো ফ্লেভার থাকে পনিরটার মধ্যে।
আর কি সবজিগুলোর মধ্যে দেখতে হবে যে কোন সবজিটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে, তো সেইটাই আগে ভাজতে হবে। তো বাড়িতে তেমন কিছু একটা সবজি ছিল না, তাই আমি যেগুলো ছিল সেইগুলো দিয়ে তৈরি করার চেষ্টা করছিলাম। ফার্স্টে গাজরটাকে ভেজে নিচ্ছি, কারণ গাজরটা সেদ্ধ হতেই একটু টাইম লাগে। তো গাজরটা ভালো করে ভেজে নিই। তারপর আমি যে মশলাটা ড্রাই রোস্ট করেছিলাম সেটা শিলনোড়াতে রেখে দিলাম, ওটা একটু গুঁড়ো করতে হবে। তারপর ক্যাপসিকামটা দিয়ে দেবো, ক্যাপসিকামটাও আমরা হালকা করে ভেজে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এইদিকে আমার মশলাটাও প্রায় গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। ভিডিওটা দেখার পরে যদি কারোর কিছু হেল্পফুল হয় আমাকে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। আর আমি আমার মতো করার চেষ্টা করেছি, জানি আমার থেকে অনেক ভালো রাঁধুনি আছে সবাই, তারা অনেক অনেক ভালো বেশি করে সমস্ত কিছু প্রিপেয়ার করতে পারে। তো আমি যেইটুকু পেরেছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি।
সবজি যেহেতু আর তেমন কিছু একটা নেই, এরপর আর এইগুলোই পড়ে আছে, তো আমি এইগুলোকে হালকা করে ভেজে নিলাম। বেশি ভাজলে আবার বেশি কালো কালো হয়ে যাবে, তাই খুব একটা বেশি ভাজলাম না। তো আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টস প্রায় রেডি হয়ে গেছে, এবার শুধু মিক্স করার পালা। আমি চিনিটাও পরিমাণ মতো নিয়ে নিয়েছি, চিনিটা একটু কমই নিই, কারণ আমরা চিনিটা সবাই একটু অ্যাভয়েড করেই চলি। তারপর দুটো পাত্রে আমি এগুলো মিক্সড করব, যেহেতু একটা জায়গায় কুলোচ্ছিল না তার জন্য আমাকে দুটো পাত্র নিতে হচ্ছিল।
পর আবার ওপর থেকে ঘি মিশিয়ে দেব, তারপর সুগারটা দিয়ে দেবো। আপনারা সুগারটা ডাস্ট করেও দিতে পারতেন, কিন্তু আমি দেখেছি এটা কোনো ব্যাপার না, তো আমি আমার মতো দিয়ে দিয়েছি। তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ওভারঅল লুকিংটা এই এসেছিলো। তো কেমন লাগলো আপনারা সবাই কিন্তু জানাবেন আমাকে। যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে আমার ভুল সংশোধন করার জন্য কমেন্ট করে জানাবেন। আজকে আসছি, টাটা।